প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পাঁশকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পাঁশকুড়া পিডাব্লিউডি মাঠে ফুটবল টুর্নামেন্টের আয়োজনের পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদানের লক্ষ্যে পিচবোর্ড ও কলম তুলে দেওয়া হয়, পাশাপাশি দুস্থদের কম্বল ও শাড়ি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শেখ সমীর উদ্দিন, বিধায়ক প্রতিনিধি জহিরুল ইসলাম, জেলার আরেক যুব নেতৃত্ব মইদুল ইসলাম, পাঁশকুড়া ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি মুকুলেশ্বর দত্ত, জাহেদ আলী, সুকুমার দাস সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহকর্মীরা। আজকের পুরো অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন পাঁশকুড়ার শহর যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার শেখ আকরম।
আজকের এই প্রোগ্রামটা নিয়ে বলুন।
এই আজকে কি কর্মসূচি ছিল?
আজকে যে কর্মসূচি পাঁশকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ফুটবল খেলা আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের প্রদান সংবর্ধনা ও দুস্থদের বস্ত্র বিতরণের প্রোগ্রাম ছিল।
কতজন দুস্থ ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে?
দুস্থ ছাত্রছাত্রী ম্যাক্সিমাম 200 থেকে 250 লোক ছিল, ছাত্রছাত্রী ছিলেন, আর দুস্থ ধরুন 100 থেকে 150 লোক।
সারাদিনে কি কর্মসূচি ছিল, কি কি হলো খেলা?
সারাদিনে ছাত্রদের ফুটবল খেলা ছিল, দুটি দলের ফুটবল খেলা হয়েছিল। তার আগে কিছুক্ষণের মধ্যে প্রাইজ ডিস্ট্রিবিউট হবে। আর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে পিচবোর্ড, পেন, গোলাপ ফুল মিষ্টি প্যাকেটে তুলে তুলে দেওয়া হলো। আর দুস্থ যারা আছে সমস্ত ওয়ার্ডের থেকে এসেছেন, আমাদের মধ্যে 1 থেকে 18 নম্বর ওয়ার্ড পর্যন্ত দুস্থরা আছেন, তাদের হাতে বস্ত্র বিতরণ করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ আকরাম, কনভেনার পাঁশকুড়া শহর যুব তৃণমূল কংগ্রেস।
জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি শেখ সমীরুদ্দিন মহাশয়। এই আলম, সামনে থেকে তুই এখানে আয়। এই জমির দা, সমীরুদ্দিন দার হাতে দিয়ে তোলাও, মিতালি দিয়ে দাও। আর জহিরুল দা কোথায়? জহিরুল দা প্রদান করছি আর তুলে দিচ্ছেন পাঁশকুড়া পৌরসভা চেয়ারপারসন সম্মানীয় নন্দকুমার মিশ্র মহাশয়। সবাই জোরদার হাততালি দেবেন। ফিরোজা। এরপর ডালিমা খাতুন, শেখ সাবির আলী, শেখ সাবির, আকিল সুলতানা, শেখ তানিশা খাতুন 5 নম্বর।